সিলেটের জকিগঞ্জে আত্মহত্যার পর প্রশাসনকে না জানিয়ে সন্ধ্যার পর তরুণীকে লুকিয়ে মাটি দিল পরিবার। জানা যায়, শিবার নামক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর একসময় সুমা বেগম অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। পরবর্তীতে শিবার বিয়ে করতে রাজি না হলে আত্মহত্যা করেন সুমা বেগম।
না, মাগরিবর আজান পড়ছে, আন্দাইর এন্দাইর মেঘের তুফান আইছে, কোনো তারা অ্যানাউন্স করছে না, কোনটা করছে না, তারা তারা নিজে নিয়ে মাটি দিলাইছে।
যারা যদি প্রেম করিয়াও থাকে, এটা তো আর মানে প্রকাশ্য করছে না, যদিও করে।
সুমা বেগমে ফাঁস লাগি মরি গেছে।
মেয়ে মারা গেছে, অবশ্যই এখানে একটা কারণবশত মারা গেছে, এটা তো মানে হুট করে তো মারার কথা না।
কথা নাই, ও।
মাটি রাতকে দিছে, মাগরিব পরে।
যে ফাঁস লাগি মরি গেছে।
আইসে হওয়ার পরে দেখি তারা রাত্রে লাশ দাফন করে দিছে।
ইয়া বাদে শুনি কিতা আখতা শুনছি যে ফাঁস লাগি মরি গেছে। এর বাদে এসে আমি দারোগা থানাত একবার আমি ফোন দিছি, ত্রিহুল লাইনে ফোন দিয়া কইছি যেন গ্রাম অলান মোটা সমস্যা হয়েছে, আপনারা কিতা ইটা জানইন না নি? আমার উঠিয়া ফিরাইয়া উঠিয়া কইছে যে তোমার যদি কোনো অভিযোগ থাকে তে তুমি থানাত আইয়া অভিযোগ দেও। আমি কইলাম আমি খাইয়া বইছি না অভিযোগ, আমি যেন থানাত আইয়া দিতাম, খাল্লি বাল্লি যাও। আর দে ভাই আমি আর ইটা কইতাম পারতাম, এইখান ভাই আমি কইতাম পারতাম না, কার লগে সম্পর্ক আছে কি না আছে এটা আমি কইতাম পারতাম না। সন্ধ্যার লগে লগে দাফন করা হইছে, সন্ধ্যার লগে লগে মাটি তুলছেন, কেউ শুনছে কেউ না।
না।
জি না, মানে কোনটা হইছে না।
থানাত জানে না কেউ?
কেউ জানে না।
মালিকর ফুড়ি সুমা বেগমে ফাঁস লাগি মরি গেছে।
মাটি রাতকে দিছে, মাগরিব পরে।
পরবর্তীতে আর কোনো
প্রশাসনরে না জানাইয়া লাশটা দাফন করছে।
জি, প্রশাসন না। এটা তো তারা ব্যক্তিগত ব্যাপার, কারণ যারা যদি প্রেম করিয়াও থাকে, এটা তো আর মানে প্রকাশ্য করছে না, তারা তো প্রকাশ্য করছে না। যেহেতু যদি মেয়ে মারা গেছে, অবশ্যই এখানে একটা কারণবশত মারা গেছে, এটা তো মানে হুট করে তো মারার কথা না। শিবার ছেলে তো আমার এলাকার দোকানদার।
ঠিক আছে।
মানে কি কারণে মারা গেছে, হঠাৎ শুনছি আমরা যে মারা গেছে।
আমার বাবা আব্দুল মালিক।
সুমা বেগম কিতা আপনার বইন নি?
সুমা বেগম তো আমি চিনি না। সুমা বেগম আমার বইন নাই।
আপনার বইন আত্মহত্যা করছে, আপনারা প্রশাসনরে না জানাইয়া মাটি দিছইন।
সুমা বেগম আমার কেউ নাই আমার।
তো আপনার ছেলে একজন শিবার নি ভাই?
জি।
ও, আগে একজন মেয়ে মারা গেছে, তার লগে আপনার ছেলের একটা সম্পর্ক আছিল বুঝিনি, এটা কতটুকু সত্য বা কিলা কিতা?
না রে ভাই, এটা আমি কইতাম পারি না। না, আমার ফুয়ার লগে সম্পর্ক কি না সম্পর্ক, এটা আমি জানি না।
সুমা বেগম যে আসলে আত্মহত্যার আগে তাইন অন্তঃসত্ত্বা আছলা আর কি, বুঝছইন নি? তো আত্মহত্যার আগে তাইন যখন আত্মহত্যা করইন সুমা বেগম, যে মালিক মিয়ার মেয়ে, তাইন আসলে অন্তঃসত্ত্বা আছলা তাইন, এবং আপনার, তানর ফুরির লগে আপনার ছেলের মানে একটা ইটিস পিটিস আছিল, প্রেম আছিল আর কি, এবং অবৈধ একটা সম্পর্ক আছিল।
আমি কই ভাই রে, অবৈধ সম্পর্ক থাকতো, এই যে মেয়ের কথা আপনি কইলা, মালিক মিয়ার মেয়ে, ইগু অইলো গিয়া তার ভাতিজি।
জি। আচ্ছা।
ইগু আমরা শুনছি হার্ট স্ট্রোকে মরছে তারা, তার বাড়ির মানষে কইছে হার্ট স্ট্রোকে মরছে। ধান বইছে, ধান বইছে নিয়া বহুত দূরই ধান বইছে, বইয়া নিয়া হার্ট স্ট্রোকে মরছে, তারার বাড়ির মানষে মাটিও দিছে। আমি শুনছি, এই আমি বাড়িতে আসলাম না, কিন্তু এই যে মেয়ের কথা ওরা, এগু অইলো গিয়া তার আমার নাতিন, তার ভাতিজি।
আচ্ছা, থাকতে পারে। এখন তো তো আপন বাতিজি, তারা চাচা বাতিজি নাই, আমি যতটুকু জানি। আর
আপন না হইলে তো আমরা আবার একই রক্ত রে ভাই। আমি হইলাম ছেলের বাপ, আমি হইলাম তথ্য লই পরে যে করবো, আপনি এখন তথ্য রাখেন, অসুবিধা না, বুঝছেন?